আসসালামু আলাইকুম। ওয়ালটন এক্সক্লুসিভ ডিস্ট্রিবিউটার আর এম ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। Electronics বাজারের নতুন ভিডিওতে ওয়ালটন ফ্রিজের আপডেট প্রাইস সম্পর্কে জানতে পারবেন। আরও জানতে পারবেন ওয়ালটন ফ্রিজ ব্যবহারের সুবিধা এবং অসুবিধা। অনেকেই আছেন বহুদিন যাবৎ ভাবছেন একটি ফ্রিজ ক্রয় করবেন, কিন্তু বাজারে বিভিন্ন ধরনের ফ্রিজ পাওয়া যায়, তাই আপনি কিছুটা চিন্তিত কোন ব্র্যান্ডের ফ্রিজ কিনবেন। আর নয় চিন্তা, আজকের ভিডিওটি দেখার পর সিদ্ধান্ত নেবেন আপনি কোন ব্র্যান্ডের ফ্রিজ ক্রয় করবেন। আজকে আপনাদের ওয়ালটন ফ্রিজের বর্তমান আপডেট মূল্য এবং কত টাকা মূল্য ছাড় পাবেন সেই বিষয়ে জানতে পারবেন। চলুন শুরু করা যাক। বর্তমানে ওয়ালটনের সবথেকে ছোট fridge model one B six G D E L, উপরে ডিপ নিচে নর্মাল। এটার লোডিং ক্যাপাসিটি একশো বত্রিশ লিটার। ওয়ান বি সিক্সের বর্তমান মূল্য সাতাশ হাজার চারশো নব্বই। এই ফ্রিজটি ক্রয় করতে হলে মূল্য ছাড় দিয়ে আপনাকে তেইশ হাজার পাঁচশো টাকা পরিশোধ করতে হবে। ওয়ান ডি ফোর জিডিইএল, উপরে ডিপ নিচে নর্মাল, লোডিং ক্যাপাসিটি একশো সাতান্ন লিটার। এই মডেলটির বর্তমান মূল্য উনত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, ক্যাশ অন ছাড় পঁচিশ হাজার পাঁচশো টাকা। ওয়ান এফ থ্রি জিডিইএল, উপরে ডিপ নিচে নর্মাল। এই ফ্রিজটির ধারণ ক্ষমতা একশো ছিয়াত্তর litre. One F three G D E L এই মডেলটির বর্তমান মূল্য তেত্রিশ হাজার নব্বই টাকা, নগদ মূল্য ছাড় দিয়ে আঠাইশ হাজার টাকা। টু এ থ্রি জিডিইএল, উপরে ডিপ নিচে নর্মাল, ধারণ ক্ষমতা দুইশো তেরো লিটার। এই মডেলটির বর্তমান মূল্য পঁয়ত্রিশ হাজার ছয়শো নব্বই টাকা, নগদ টাকায় মূল্য ছাড় দিয়ে তিরিশ হাজার পাঁচশো টাকা। ওয়ান জি জিরো জিডিইএল, নিচে ডিপ উপরে নর্মাল, ড্রয়ারওয়ালা ফ্রিজ, ডিপে তিনটি ড্রয়ার আছে। এই মডেলটির খাবার ধারণ ক্ষমতা একশো চুরাশি লিটার, বর্তমান মূল্য চৌত্রিশ হাজার সাতশো নব্বই টাকা, নগদ টাকায় মূল্য ছাড় দিয়ে তিরিশ হাজার টাকা। এস ফাইভ জিডিইএল, নিচে ডিপ উপরে নর্মাল, ফ্রিজটির ধারণ ক্ষমতা দুইশো সাত লিটার, বর্তমান বাজার মূল্য সাঁইত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, নগদ টাকায় মূল্য ছাড় দিয়ে একত্রিশ হাজার পাঁচশো টাকা। টু এক্স ওয়ান জিডিইএল, ফ্রিজটির নিচে ডিপ উপরে নর্মাল, ধারণ ক্ষমতা দুইশো তেইশ লিটার, ফ্রিজটির বর্তমান মূল্য আটত্রিশ হাজার আটশো নব্বই টাকা, নগদ টাকায় মূল্য ছাড় দিয়ে তেত্রিশ হাজার টাকা।
Two B six G D E L, নিচে ডিপ, উপরে নর্মাল। ফ্রিজটির ধারণ ক্ষমতা দুশো বাউন্ন লিটার। এই মডেলটির বর্তমান মূল্য চল্লিশ হাজার চারশো নব্বই টাকা, নগদ মূল্য ছাড় দিয়ে পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। দুই ফোর জিডিইএল ইনভার্টার, নিচে ডিপ, চার ডয়ার, উপরে নর্মাল। ফ্রিজটির ধারণ ক্ষমতা দুইশো আটষট্টি লিটার। বর্তমান বাজার মূল্য চুয়াল্লিশ হাজার চারশো নব্বই টাকা, নগদ টাকায় মূল্য ছাড় দিয়ে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। Three X nine G D E L inverter, নিচে ডিপ, গ্লাস ডয়ার, উপরে নর্মাল। ফ্রিজটির ধারণ ক্ষমতা তিনশো নয় লিটার। বর্তমান বাজার মূল্য উনপঞ্চাশ হাজার একশো নব্বই টাকা, নগদ টাকায় মূল্য ছাড় দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। Three C three G D E N, নিচে ডিপ, উপরে নর্মাল। ফ্রিজটির ধারণ ক্ষমতা তিনশো তেত্রিশ লিটার। এই মডেলটির বর্তমান বাজার মূল্য উনপঞ্চাশ হাজার একশো নব্বই টাকা, নগদ টাকায় মূল্য ছাড় দিয়ে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা। থ্রি ই এইট জিডিইএল, নিচে ডিপ, উপরে নর্মাল, ড্রয়ারওয়ালা ফ্রিজ। এই মডেলটির ধারণ ক্ষমতা তিনশো আটান্ন লিটার। বর্তমান বাজার মূল্য একান্ন হাজার একশো নব্বই টাকা, নগদ টাকায় মূল্য ছাড় দিয়ে চুয়াল্লিশ হাজার টাকা। এছাড়াও আমাদের কাছে পাচ্ছেন ডাবল ডোর ফ্রিজের তিনটি মডেল। এই মডেলে এক সাইডে ডিপ, অন্য সাইডে normal. Smart control display system. এই তিনটি মডেলের জন্য পাবেন বিশেষ ধামাকা মূল্য ছাড় আলোচনা সাপেক্ষে। এতক্ষণ ওয়ালটন ফ্রিজের বিভিন্ন মডেল, দাম এবং মূল্য ছাড় এই সম্পর্কে জানলেন। এবার জানতে পারবেন ওয়ালটন ফ্রিজ ব্যবহারের সুযোগ সুবিধা সম্পর্কে। আপনি ওয়ালটন ফ্রিজ কেন ব্যবহার করবেন? কারণ ওয়ালটন ফ্রিজ ক্রয় করলে ফ্রিজের গ্যারান্টি পাচ্ছেন বারো বছর। একদম নিম্ন থেকে মধ্যবিত্ত বা বিত্তশালী সব ধরনের পরিবারের জন্য ওয়ালটন ফ্রিজ হাতের নাগালে। ওয়ালটন ফ্রিজের কম্প্রেসারের জন্য বাজারে সর্বোৎকৃষ্ট আর সিক্স হান্ড্রেড এ গ্যাস ব্যবহার করা হয়, যা ফ্রিজের কম্প্রেসারকে অতিরিক্ত চাপ থেকে রক্ষা করে। ওয়ালটন ফ্রিজে hundred percent copper condenser pipe ব্যবহার করা হয়, যা ফ্রিজের দুই পাশকে ঠান্ডা হতে সহায়তা করে। এছাড়াও আরও বিভিন্ন বিষয়ের জন্য ওয়ালটন ফ্রিজ বাজারে সেরা। এই বিষয়ে আলাদা করে একদিন ভিডিও দিব।
আশা করি ওয়ালটন ফ্রিজের আপডেট দাম, মূল্য ছাড় এবং সুযোগ সুবিধা সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, ভিডিওর নিচে কমেন্ট করে আপনার মতামত জানাতে পারেন। ফ্রিজের যে কোনো সমস্যার সমাধান পেতে ইলেকট্রনিক্স বাজারের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে রাখুন।